রাজনৈতিক দর্শনের পরিবর্তন হলে আওয়ামী লীগ মনে করেছিল শেখ হাসিনা ইসলামের খাদেমে পরিণত হবে, কিন্তু শেখ হাসিনা ওয়াজেদ ক্ষমতায় আসার পর সর্বপ্রথম যেই কাজ করেছে, আমার দেশের সাতান্ন জন দেশপ্রেমিক সেনা অফিসারকে বিডিআর বিদ্রোহের নামে ওই ফিলখানাতে সাতান্ন জন দেশপ্রেমিক অফিসারকে হত্যা করেছে। এই হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড ছিলেন শেখ হাসিনা ওয়াজেদ। তিনি জানতেন বাংলাদেশের ডানপন্থী, ইসলামপন্থী, দেশপ্রেমিক সেনা অফিসার যদি বেঁচে থাকে তার ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে পারবে না, বাংলাদেশে দুঃশাসন দিয়ে টিকে থাকতে পারবে না, যার কারণে তার ক্ষমতার মসনদকে চিরকালের জন্য নিশ্চিত করতে এই সাতান্ন জন অফিসারকে তিনি হত্যা করেছিলেন। এরপরে তিনি তার পিতার নিষ্পত্তি করে দেওয়া যুদ্ধ অপরাধের নন ইস্যুকে তিনি ইস্যু বানালেন। টার্গেট ছিল যুদ্ধ অপরাধের বিচার নয়। বাংলাদেশের রাজনীতিতে চার দলীয় জোটের ক্ষমতার অংশীদার হয়ে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী দুই দুইটি মন্ত্রণালয়ের পাঁচ বছরের দায়িত্ব পালন করেছিলেন। জোট সরকারের মন্ত্রী হিসাবে তিনি প্রথমে কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করে অসাধারণ সাফল্য অর্জন করেছিলেন। তারপরে শিল্প মন্ত্রণালয় থেকে মাঝখানে, কৃষি মন্ত্রণালয় থেকে মাঝখানে তাকে শিল্পমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়। এই দুটো মন্ত্রণালয়ে তিনি পাঁচ বছর দায়িত্ব পালন করে প্রমাণ করেছিলেন জামাত ইসলামীর তৈরি করা নেতৃত্ব, আল্লাহর কোরআনের তৈরি করা নেতৃত্ব, দুর্নীতির সয়লাবের মাঝেও দুর্নীতিকে স্পর্শ না করে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে পারেন। সংগ্রামী ভাই সব, শহীদ আলী আহসান মোহাম্মদ প্রমাণ করেছিলেন। পাঁচ বছর সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করার মধ্য দিয়ে জামাত ইসলামীর তৈরি করা লোকগুলো সৎ হয়, যোগ্য হয়, আল্লাহভীরু হয় এবং দক্ষতার সাথে রাষ্ট্রীয় দায়িত্ব পালনে সক্ষম, এই কথা দুইজন মন্ত্রী প্রমাণিত করেছিলেন। আপনাদের মনে থাকার কথা, কেয়ারটেকার সরকারের অধীনে যেই কয়টি নির্বাচন হয়েছিল, এই নির্বাচনগুলো বাংলাদেশের ইতিহাসের সব থেকে গ্রহণযোগ্য নির্বাচন ছিল। আওয়ামী লীগ প্রথমবার কেয়ারটেকার সরকারের অধীনের নির্বাচনে ক্ষমতায় এসেছিল। সংগ্রামী ভাইরা, এই কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র একটি প্রাতিষ্ঠানিক রূপ লাভ করতে চলেছিল এবং ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ সরকারি দায়িত্ব পালনে আপনার অত্যন্ত দক্ষতার সাথে, সাফল্যের সাথে ভূমিকা পালন করেছিল। বুঝতে পেরেছিল এই জামাত ইসলামীর নেতৃবৃন্দকে যদি আরো দায়িত্ব পালনের সুযোগ তৈরি করে দেওয়া হয়, এদেশের মানুষ এখানে চূড়ান্ত ভাবে ইসলামকে বিজয়ী করার সিদ্ধান্ত গ্রহণ করবে। এই কথা বুঝতে পেরে তারা যুদ্ধ অপরাধের সেই স্যাটার ইস্যুকে নতুন করে সামনে এনে আমাদের নেতৃবৃন্দকে এক এক করে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে বাংলাদেশ থেকে বিদায় করে দিয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আপনারা চিনেন না? চিনেন? কোথায় তিনি এখন? এই মানুষটি তার জীবনে সাঁইত্রিশটি বছর আল্লাহর কোরআন সামনে নিয়ে বাংলাদেশ সহ দুনিয়ার দেশে দেশে আল্লাহর কোরআন থেকে তাফসীর পেশ করেছেন। তিনি কোরআনের পাখি হিসেবে পরিচিত, ঠিক কিনা? আমার মনে হয় এই কোরআনের পাখিটি আজকে জান্নাতের পাখি হিসেবে জান্নাতে ঘুরে বেড়াচ্ছে।